আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid আরও একটা ক্লাসে। আমরা বিগত যে ক্লাসগুলো করতেছিলাম সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসা কোয়েশ্চেনগুলো আমরা কি করতেছিলাম, সলভ করতেছিলাম টপিক ওয়াইজ। সো আজকে সেই ধারাবাহিকতায় আমরা আজকে যে ক্লাসটা দেখার চেষ্টা করব সেইটা হচ্ছে, আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে adjective. Adjective adjective নিয়ে শুরু করার আগে কয়েকটা কথা একটু বলে রাখি। সেটা হচ্ছে যে adjective জিনিসটা কি। মূলত adjective হচ্ছে যে আমরা যখন অ্যাডজেক্টিভের কথা বলি তখন আমাদের বেসিক কিছু কনসেপ্ট মাথায় রাখতে হবে, বেসিক, ভেরি বেসিক। এই বেসিকগুলো কি? এক নাম্বার, adjective আসলে কার জন্য বসে? Adjective এক নাম্বার, adjective বসে হচ্ছে, adjective adjective বসে adjective বসে নাউন নাউন বা নাউন বা প্রোনাউন, নাউন বা কি প্রোনাউন কে কোয়ালিফাই করতে কোয়ালিফাই করতে কোয়ালিফাই করতে। ক্লিয়ার? adjective বসে নাউন বা প্রোনাউনকে কি করতে? কোয়ালিফাই করতে। দুই নাম্বার, adjective কে আমরা কিভাবে খুঁজে পাবো? সাধারণত নাউনকে নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে, কি দ্বারা প্রশ্ন করলে, নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, যে উত্তর পাওয়া যায় তাকে আমরা adjective বলি। নাউনকে কেমন, যেমন গুড বয়, কেমন বালক, ভালো বালক। আর তিন নাম্বারটা একটু লিখে নিতে হবে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে কি বললাম, adjective এর adjective এর সাথে অ্যাডজেক্টিভের সাথে কখনো কখনো এস অথবা ইএস যুক্ত হয় না। তাহলে এই তিনটা জিনিস আমাদের কাছে খুব পরিষ্কার যে adjective বসে নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করতে, এরপরে নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে, কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায়, নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে হলো কি adjective. এবং অ্যাডজেক্টিভের সাথে আমরা যখন দেখতেছি এস বাই এস যুক্ত হয় না, তাহলে এইটা এই adjective মূলত ব্যবহার করাই হয়ে থাকে নাউন বা প্রোনাউনের জন্য। এবং adjective না, দুইটা দুই প্রকারের adjective আছে, একটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective আর হচ্ছে প্রেডিকেটিভ adjective। যেটা নাউনের পূর্বে বসে সেটাকে অ্যাট্রিবিউটিভ বলা হয়, আর যেটা ভার্বের পরে চলে যায় সেটাকে প্রেডিকেটিভ বলা হয়ে থাকে। সো প্রথম যে প্রশ্নটা আছে আমরা একটু এটা সলভ করব। সো বলা আছে what is the adjective form. So what is the adjective form of divide? A very simple question. এই ডিভাইড শব্দের অর্থ হচ্ছে বিভক্ত।
সো আমরা যদি যখন বলি ডিভিসিবল, সো ডিভাইডেবল, আচ্ছা ডিভাইডেবল অ্যান্ড ডিভিসিবল, সো এর প্রথম নাম্বার অ্যান্সারটা হচ্ছে যে আমরা ডিভাইডেড adjective ফর্ম হচ্ছে dividable, D I V I D I B L E, dividable, D I V I D I B L E, dividable. So it's একটা সিম্পল কোয়েশ্চেন দিয়ে শুরু হইলো যে এর মাধ্যমে একটা জিনিস পরিষ্কার যে আমরা এরকম কিন্তু অনেক সময় কোয়েশ্চেন আসে, এটাকে interchange of parts of speech বলা হয় তাকে, interchange interchange of parts of speech, interchange of parts of speech, অর্থাৎ মানে চেঞ্জ ট্রান্সফর্ম করলাম আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় হচ্ছে হলো নিয়ে আসলাম। এই ধরনের কোয়েশ্চেন এক নাম্বার হয়ে থাকে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আমরা একটু খেয়াল করি, the government কি বলছে, the government the government has introduced, government কি করছে, হ্যাজ ইন্ট্রোডিউসড করেছে, কি করেছে যে এইখানে একটা সিকোয়েন্স অনুযায়ী আমাদেরকে মানে adjectives গুলো ব্যবহার করতে হবে, পাশাপাশি একাধিক adjective বাক্যে ব্যবহার হয়ে যাইতে পারে। এখন বলা হয়েছে, বলা দেখা আছে আর চিলড্রেন্স ক্লথস, সো এই যে চিলড্রেন্স ক্লথস, মূলত আমরা এই জায়গায় এই children clothes, children's clothes tax, এইটা চিলড্রেন্স ক্লথস ট্যাক্স এইটা আসলে মানে কোনো রকমের সিকোয়েন্সে পড়ে নাই। মূলত আ চিলড্রেন, এ চিলড্রেন আমরা কখনো ব্যবহার করতে পারি, কারণ আমাদের দেখো দেখতে হবে চাইল্ডের প্লুরাল ফর্ম হচ্ছে C H I L D R E N, so মানে প্লুরালের পূর্বে তো আমি কখনো এ অথবা এন ব্যবহার করতে পারতেছি না, এক নাম্বার অ্যান্সার না। দ্বিতীয় নাম্বার বলছে আ ট্যাক্স, কর বসাইছে কিসের উপরে, অন চিলড্রেন্স ক্লথ, অর্থাৎ শিশুদের কাপড়ের উপরে। এইটা অপশন ঠিক আছে, একটু দেখে নিলাম। বলছে a children clothes tax, a children clothes tax, দুইটা আমাদের পাশাপাশি যখন তিনটা adjective বসছে তখন আমরা জানি যে adjective মাঝখানের adjective সাথে আমাদের কি হয় না, adjective সাথে কখনো কি হয় না, এস বাই এস যুক্ত হয় না, সি নাম্বারটা অ্যান্সার না। এরপরে বলছে a tax on children's cloth, তাহলে a tax on children's cloth এখানেও বলা আছে, আবার a tax on children's cloth এখানেও বলা আছে। সো এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি ডিটাকে না রেখে আমি বিটাকে অ্যান্সার ধরবো, কারণ প্রথমটাই অ্যান্সার আমার দেওয়া আছে a chill tax on children cloth. এইখানে সবচেয়ে বড় ব্যাপার যে আমরা একটা জিনিস এই জায়গায় একটু মিসিং আছে, সেটা হচ্ছে যে এই জায়গাটায় এই এস, এই অ্যাপোস্ট্রফি এস এইটা থাকবে না, হ্যাঁ না থাকবে। বলা আছে ট্যাক্স অন চিলড্রেন ক্লথস, অর্থাৎ শিশুদের কিসের উপরে, মূলত এটা হাইপেনেটিভ অ্যাডজেক্টিভের মতো করে হচ্ছে হলো ব্যবহার করা হয়েছে, যে যদিও এখানে হাইপেনে দেওয়া নাই, তবে সিকোয়েন্সটা হচ্ছে হলো এরকম যে এখানে adjective প্লাস নাউন, যে a tax on children clothes, অর্থাৎ শিশুদের কাপড়ের উপরে কি করা হয়েছে, কর আরোপ করা হয়েছে। সো সঠিক অ্যান্সারটা হচ্ছে বি, এইটা একটু সঠিক করে লিখে নাও। আর ট্যাক্স, A tax on কিসের উপরে? C H I L chil D R E N children C L O T H E S clothes. এইটা অ্যান্সার। সরি, ওই জায়গাটায় আসলে আসলে একটু মিসিং আছে। সো এর পরের প্রশ্নটা দেখি, যে পরের প্রশ্নটা বলছে what is the parts of parts what is the parts of speech extraordinary, আইডেন্টিফিকেশনের question. হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি মানে কি? এক্সট্রা অর্ডিনারি যা অর্ডিনারি না তাই তো হচ্ছিল সাধারণ, অসাধারণ। তাহলে এক্সট্রা অর্ডিনারি আমরা বুঝতেই পারতেছি যে সেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি এখানে কি হিসেবে কাজ করতেছে? Adjective হিসেবে কাজ করতেছে। পরের প্রশ্ন দেখি যে computers that once took up entire rooms are now, একটা সময় কম্পিউটারগুলোকে পুরো রুমের ভিতরে রাখা হতো, dash to put on desktop and into wrist watches, এখন এটা টেবিলের উপর এবং রিস্ট ওয়াচের মধ্যেও কম্পিউটারটাকে নিয়ে আসা হয়েছে। তার মানে এত বড় প্রশ্ন যখন দেখবো তার আগে একটা সিস্টেম হচ্ছে, তোমরা যখন এরকম বড় বড় প্রশ্ন দেখবে তখন যেহেতু এখানে small enough, smaller than, smaller than, as small as, so small এগুলো দেখতে পাচ্ছ, এই ক্ষেত্রে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই এনাফের একটা সূত্র আছে। সো এনাফের একটা সূত্র আছে, সূত্রটা কেমন? যদি তোমার নাউন থাকে তাইলে এনাফ, আমরা জানি যে এনাফ প্লাস হচ্ছে নাউন, এনাফ প্লাস কি নাউন। আর যখন আমরা এইটা ব্যবহার করব তখন ব্যবহার করতে হয় যে adjective অথবা অ্যাডভার্ব প্লাস হচ্ছে এনাফ, adjective অথবা এনাফ, যেমন good enough, bad enough, kind enough, small enough. So এখন আমাদেরকে যেহেতু স্মলার দেন ব্যবহার করা যাবে না, অ্যাজ স্মল অ্যাজ না, সো স্মল হয় না, সো এখানে ইয়াটা হচ্ছে যথেষ্ট পরিমাণে মানে অল্প, মানে খুবই মানে ছোট, সো যথেষ্ট ছোট। এই ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে আগে adjective ব্যবহার করব, তারপরে আমাদের কি ব্যবহার করতে হবে, তারপরে আমাদের এনাফ ব্যবহার করতে হবে। সো এখানে বলা আছে যে স্মল এনাফ, ঠিক আছে, to put on the desktops and the wrist watches. দেখো এখানে একটা মজার জিনিস যে এই যে এখানে অ্যান্ড দেখতে পাচ্ছ, এই অ্যান্ডের পূর্বে যা পরে তা, এখানেও যেহেতু এস আছে তার মানে এখানেও কি আছে, এস বা ইএস আছে। এরপরে প্রশ্ন একটু লক্ষ্য করি, ক্লোজিং। মূলত আমরা জানি যে ভার্ব ওয়ার্ডের সাথে যদি আইএনজি যুক্ত হয় তাহলে সেটা নাউন একদিকে যেমন সেটা জিরান্ড হয়, জিরান্ড বলি, ঠিক আছে, আরেকদিকে আমরা এটাকে হচ্ছে হলো নাউনের ভার্বের সাথে যদি আইএনজি হয় তাহলে সেটাকে আমরা পার্টিসিপলও বলি। আর পার্টিসিপলের আরেকটা নাম হচ্ছে সেটা হলো adjective. কি টিফ? Adjective.
Adjective. So adjective. এখন খেয়াল করলে এখানে যখন আমরা দেখতে পাচ্ছি ক্লোজিং, এই ক্লোজিংটা হচ্ছে আমার কি হিসেবে কাজ করতেছে? এখানে adjective হিসেবে কাজ করতেছে। কি হিসেবে কাজ করতেছে? Adjective. Close, closing, close মানে বন্ধ করা, ক্লোজিং বন্ধ। আমরা অনেক সময় এরকম বলি যে এই ক্লোজিং টাইম কোথায়? অ্যাডজেক্টিভের মধ্যে সবচেয়ে মজার একটা জিনিস কি জানো? সেটা হচ্ছে adjective কখনো একা বসতে পারে না। আমি যদি বলি যে ক্লোজিং কি, অর্থাৎ সাথে সাথে একটা নাউন ডিমান্ড করে সে, যে ক্লোজিং কি, ক্লোজিং টাইম, ক্লোজিং মোমেন্ট। হ্যাঁ, সো এই যে আমরা যখন বলতেছি C L O S I N G closing, এরপরে টাইমটা কি আমার noun, R adjective plus noun is equal to কি তৈরি করে? Noun phrase. এরপরেরটা কি বলছে? The greater. একটা সূত্র লিখে দিয়ে এটা একটু লিখে নিতে হবে যে এগুলো আসলে সূত্রের the plus comparative, the plus comparative, এরপরে মানে যা থাকতে পারে সাবজেক্ট প্লাস ভার্ব, আবার the plus comparative, the plus comparative plus যা এক্সটেনশন। সো এখানে প্রথমে প্রশ্নটা বলছে the greater, হ্যাঁ, the greater the demand. So এরপরে কি বলছে? The greater the demand, এখানে কিন্তু দা প্লাস হচ্ছে নাউন। হ্যাঁ, এরপরে বলছে হায়ার, the greater যেহেতু বলছে তাহলে দা আমার হায়ার লাগবে। সো এখানে হায়ার আর the price হবে না, the higher the price, এইটা সূত্র অনুযায়ী ঠিক আছে, ঠিক আছে। এরপরটা দেখি the high, no comparative ফর্মে লাগবে, লোয়ার the price না, তাহলে সঠিক অ্যান্সারটা কি? The plus comparative, the plus comparative, তারপরে যেমন আছে the demand, তারপর the price, দুইটার সাথে মিল আছে, খেয়াল করো, the plus comparative, the plus comparative, the plus noun, the plus noun, clear? Very simple. এরপরটা দেখি কি বলছে, when your body does not get, get কি বলছে? ফুড অ্যাজ এনাফ, তারপরে বলছে ফুড এনাফ, ফুড তো নাউন, তার মানে আমরা যখন জানি যে নাউন থাকবে তখন E N O U G H enough plus হচ্ছে কি থাকে? এনাফ ফুড, ঠিক আছে। এরপরে কি বলছে? এনাফ the food, no, তাহলে আছে কি ডি নাম্বারটা। তাহলে when your body does not get enough food it can not make the glucose it needs, ঠিক আছে, এটা যেটা প্রয়োজন। সো এরকম ক্ষেত্রে এনাফের রুলসটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মাথায় রাখতে হবে যে যদি কখনো আমরা adjective দেখতে পাই তাহলে অ্যাডজেক্টিভটা কি করব, অ্যাডজেক্টিভটা আগে বসায়, এনাফটা আমরা কি করব পরে বসাবো। আর যদি নাউন দেখতে পাই তাহলে হচ্ছে হলো এনাফ, এনাফ প্লাস হচ্ছে আমাদের এই জায়গায় কি ব্যবহার করতে হবে, নাউন।
ক্লিয়ার? সো এরপরেরটা একটু লক্ষ্য করি কি বলছে যে the select the correct sentence, সঠিক উত্তরটা আমাদেরকে বের করতে হবে। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো, দেখো কি বলছে, the roads of Dhaka, অর্থাৎ ঢাকার যে রাস্তাগুলো আছে সে রাস্তাগুলো, এখানে প্রথমেই ভার্বে ভুল দেওয়া আছে, ঠিক আছে। মূলত যা প্রিপোজিশন যুক্ত যখন দুইটা ওয়ার্ড জোড়া লাগানো থাকে তখন তার পূর্বেরটাকে আমাদের কি হিসাবে গণ্য করতে হয়, অর্থাৎ সাবজেক্ট হিসাবে গণ্য করতে হয়। এই পূর্বেরটাকে আমাদের কি হিসাবে গণ্য করতে হয়, পূর্বেরটাকে আমাদের সাবজেক্ট হিসাবে গণ্য করতে হয়। The roads of Dhaka, so এখানে হওয়ার কথা আর ওয়াইড থেকে আসছে কি wider, wide wider than than Khulna. এখন খুলনার সাথে বাংলা মিনিংটা যদি আমরা বুঝি তাহলে খুলনার সাথে তো আর ঢাকার যে রোড আছে এই রোডের, খুলনা রোডের সাথে ঢাকার রোডের তুলনা করার কথা, কিন্তু এখানে তুলনা হয়েছে কি খুলনার সাথে ঢাকার রোড। সো এটা তো একদম মানে ইললজিক্যাল কম্প্যারিজন, মানে এখানে তো কম্প্যারিজন ঠিক মতো হয় নাই। এরপরেরটা কি বলছে দেখো, the roads of Dhaka, ঢাকার যে রাস্তাগুলো আছে are wider than those of Khulna. একটু রাখি বি নাম্বার অপশনটাকে। এরপরে কি হচ্ছে, the roads of Dhaka is wider, না অপশন ভুল, the roads of এর পরে আমার ভার্ব আর হবে। এরপরেরটা কি বলছে, the roads of Dhaka is wider than those of Khulna, the roads of Dhaka না ইজ. তাইলে মাথা মত মানে কনসেপ্টটা এরকম যে যদি কোনো সময় যদি কোনো সময় এরকম কম্প্যারিজন যদি কোনো সময় এরকম কম্প্যারিজন দেখা যায়, যদি এরকম কম্প্যারিজন দেখা যায় যে এক ব্যক্তি মানে এক বস্তুর সাথে কম্পেয়ার না করে অন্য কিছুর সাথে কম্পেয়ার করতেছে, সেই ক্ষেত্রে একটির সাথে, আচ্ছা একটু পরিষ্কার করে একটু সুন্দর করে লিখে দিই, যদি এমন দেখা যায় যদি একটি বস্তুর সাথে একটি বস্তুর সাথে তুলনা তুলনা না করে না করে অন্য কিছুর সাথে অন্য কিছুর সাথে অন্য কিছুর সাথে তুলনা করা বোঝায়, তুলনা করা বোঝায়, তখন তখন আমরা কি ব্যবহার করি, তখন আমাদেরকে ব্যবহার করতে হয় দেন those of. কি ব্যবহার করতে হয়, দেন those of.
এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সো এই সূত্রটা হচ্ছে, কারেক্ট অ্যান্সারটা হচ্ছে, যখন এরকম আমরা দেখতে পাচ্ছি the roads of Dhaka, Dhaka রোডের সাথে আমার খুলনার রোডের সাথে তুলনা না করে আমরা মূলত খুলনার সাথে বলতে চাচ্ছি যে খুলনার রোডগুলো। সো এই ক্ষেত্রে আমাদেরকে এইরকম কম্প্যারিজনের ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হয়? দেন those of. কি বললাম? দেন those of, ঠিক আছে, দেন those of. এরপর একটা একটু লক্ষ্য করি যে কি বলছে, choose the comparative form, he is as clever as a fox. তার মানে সে মানে ফক্সের মতো কি, অ্যাজ ক্লেভার অ্যাজ ফক্স, এ ফক্সের মতো কি মানে ধূত বা হচ্ছে হলো ধুরন্ধর, তাই তো? সো ক্লেভার, এখন এইটাকে আমাদেরকে যদি আমরা কম্পারেটিভে করতে চাই, প্রথমটা কি বলা আছে, he is clever, he is clever than a fox. No, আমার এ ফক্স আগে নিয়ে আসতে হবে, আ ফক্স ভার্ব নাই, ভার্ব ছাড়া সেন্টেন্স হয় না। So a fox is not as clever, comparative ফর্মে পজিটিভ ফর্মেই দেওয়া আছে। এরপর একটা কি, a fox is not clever than he. মাথায় রাখতে হবে এই যে এখানে দেন হি দেখে অনেকে মনে করতে পারে এই জায়গায় হয়তো বা ভুল আছে। মাথায় রাখতে হবে দেনের পরে এই যে দেন আছে, এই দেনের পরে আমাদেরকে কোন ফর্ম ব্যবহার করতে হয়? দেনের পরে আমাদেরকে সাবজেক্টিভ ফর্ম, দেনের পরে আমাদের কোন ফর্ম ব্যবহার করতে হবে? সাবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে করতে হয়। দুইটা সেন্টেন্সের মধ্যে পার্থক্য আছে, একটু লিখে নাও। He is better, he is better than me versus he is better, he is better than I. এইটা ব্যবহার করা হয় ইনফর্মাল, অর্থাৎ ইনফর্মাল ইংলিশ স্পিকিং এর ক্ষেত্রে, ঠিক আছে, ইনফর্মাল ইংলিশের ক্ষেত্রে। আর যখন আমরা বলতেছি he is better than I, এইটা ব্যবহার করা হয়ে থাকে ফর্মাল, কিসের ক্ষেত্রে? ফর্মাল ইংলিশ, ফর্মাল ইংলিশ এবং ফর্মাল ইংলিশ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইটা written format, written format, clear? So জিনিসটা মাথায় রাখতে হবে। এরপর একটা কি বলছে, দ্য টিনি ছোট প্রিন্ট অন the poster, অর্থাৎ পোস্টারের উপর dash small dash to read. এখানে আমাদের যে সূত্রটা একদম বরাবর এখান থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে টু প্লাস adjective R to plus V zero. So এখানে টু এতই ছোট যে দেখা যায় না, কি যায় না, it's too Too small to read easily, খুব সহজে পোস্টারের উপর, মানে পোস্টারের উপরে যে ছোট করে যে লেখাটা, এটা এতই ছোট এটা পড়া যায় না, ঠিক আছে? সো টু এবং টু এর রুলসটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা আমরা এসএসসি, এইচএসসি মানে ক্লাস এইট থেকে শুরু করে এখন পর্যন্ত পড়ে আসতেছি। সো এরপরে বলছে the chain, কি বলছে? The chain was, the chain was, এখানে যেহেতু দেন আছে তার মানে আমার বুঝতে হবে এটা কম্পারেটিভ ফর্মে ব্যবহার করা আছে। The chain ওয়াজ, এখানে strongest superlative form, strong positive form, much ব্যবহার হবে না। তারপরে এখানে আমার একটা কি লাগবে? Adjective লাগবে। So the chain was stronger, stronger than we thought, আমরা যেটা মনে করি। আচ্ছা, এরপরেরটা কি বলছে? বলছে হোম। আমরা জানি যে নাউনের সাথে নাউনের সাথে যদি এল ওয়াই যুক্ত হয় তাহলে আমরা সেটাকে adjective বলি, রাইট? যেমন ফাদার থেকে ফাদারলি, মাদার থেকে মাদারলি, ফাদার থেকে ফাদারলি, ফাদার থেকে ফাদারলি adjective হয়ে গেছে। মান্থ থেকে মান্থলি, মান্থলি, ব্রাদার থেকে ব্রাদারলি। সো হোম যেহেতু আমার কি অ্যাডভার্ব, ভার্ব, আর আমরা জানি যে আগে এটা বলে নিই, সেটা হচ্ছে যে নাউনের সাথে এলওয়াই যুক্ত করলে adjective, আর অ্যাডজেক্টিভের সাথে যদি আমরা কখনো এলওয়াই যুক্ত করি তখন সেটা কি হয়? অ্যাডভার্ব। তখন সেটা কি হয়? অ্যাডভার্ব। যেমন হোম থেকে হোমলি। সো এখানে হোমলিটা হচ্ছে হলো কি বাক্যে অ্যাডভার্ব হিসেবে কাজ করতেছে। What is the adjective from? So home, sorry, নাউনের সাথে যদি আমরা কখনো একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে যে নাউনের সাথে যদি আমরা কখনো adjective, নাউনের সাথে যদি কখনো এলওয়াই যুক্ত করি, noun plus noun plus L Y is equal to কি হিসাবে কাজ করে? Adjective. R adjective plus L Y is equal to কি হিসাবে কাজ করে? অ্যাডভার্ব। সো adjective ফর্ম হচ্ছে হলো কি হোম থেকে আসছে কি হোমলি, হোমলি, ঠিক আছে? হোম থেকে হোমলি। এরপরটা কি বলছে? ব্যাড। আমরা অনেক সময় এই জিনিসটা ভুল করে থাকি, good, better, best, bad, or, worse, worst. So superlative ফর্মটা হচ্ছে, এটার সুপারলেটিভ ফর্মটা হচ্ছে ওর্স্ট, এই যে W O R S T. খুবই বেসিক জায়গা থেকে কোশ্চেন, আর রাজশাহী ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো এগুলো খুব বেসিক জায়গা থেকে কোশ্চেন হয়ে থাকে, ঠিক আছে? এরপরটা কি বলছে? What is the suitable word, কোনটা বেশি সুইটেবল? পোলাইট মানে কি? ভদ্র, পোলাইট, কাইন্ড দয়ালু, জেনারাস দয়ালু, এগুলো জেনারাস বিহেভিয়ার, এগুলো সবগুলোকে যদি আমরা এক জায়গায় করি তাহলে যেটা আসে সেটা হচ্ছে বেনেভোলেন্ট, বেনিভোলেন্ট। এই যে B E N E V O L E N T, benevolent. Clear?
সো মাথায় রাখতে হবে এগুলো সবগুলোকে আমরা একটার মধ্যে দিতে পারি, সেটা হচ্ছিল যে বেনেভোলেন্টের ভেতরে। এর পরের প্রশ্নটা হচ্ছে the magnificent dash dash temple. এইখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মূলত এই জায়গায় একটা জিনিস আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, যখন এই যে হাইপেন দেওয়া আছে না, এই হাইগুলোর জন্য এগুলাকে বলা হয়ে থাকে হাইপেনেটেড adjectives. অর্থাৎ এগুলোর সাথে আমরা কখনো লাস্টটার সাথে আমরা এস বাই এস যুক্ত করতে পারবো, কিন্তু এইগুলোর সাথে আমরা কখনো কি করতে পারবো না, এস বাই এস যুক্ত করতে পারবো না। আমরা অনেক সময় বলি যে a five five month a five month baby, ঠিক আছে, a ten storey storey building, a ten storey building. So এখন আমাদেরকে এই মাথায় রাখতে হবে এইখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলার সাথে আমরা কি করতে পারবো না, এস বাই এস যুক্ত করতে পারবো না। সো এগুলা হচ্ছে হলো আমার বাক্যে হাইপেন দিয়ে যুক্ত করা আছে। সো এগুলা বাক্যে কি হিসাবে কাজ করতেছে, adjectives হিসাবে কাজ করতেছে। সো এরকম জিনিস কোথায় আছে যে এইট সেঞ্চুরিজ এস আছে, অপশন কাটা। এরপরে বলছে সেঞ্চুরিজ অ্যাপোস্ট্রফি এস দরকার নাই, ওল্ড এইট সেঞ্চুরিজ না, সিকোয়েন্স ঠিক নাই। এরপরেরটা কি আছে, ওল্ড এইট সেঞ্চুরিজ মানে কি, পুরাতন আট শতক না, আট শতকের পুরাতন। সো এইট সেঞ্চুরি ওল্ড। এরপরে কি, temple was constructed by the Chinese. Was constructed কেন? ওয়াজ কনস্ট্রাক্টেড এই অর্থে যে এইখানে ওয়াজ কনস্ট্রাক্টেড ব্যবহার করা হয়েছে কারণ এখানে সাবজেক্টের কাজ করার ক্ষমতা নাই, তার মানে এটা কোন ভয়েস, প্যাসিভ ভয়েস। আমরা প্রায় এই ভুলটা করে থাকি যে মূলত মানে এম is আর এর পরে বি ভার্বের পরে কেন ভি থ্রি করি, কারণ এটা প্যাসিভে করতে হয়। আমাদের কিসে করতে হয়, প্যাসিভ ভয়েস। ক্লিয়ার? এরপরেরটা কি বলছে একটু লক্ষ্য করি, যে বলছে ফর, এই এন্ড বাট অর, কি বললাম, এই এন্ড বাট অর এর পূর্বে যা পরের তা, তার মানে ফর বেটার এটা কম্পারেটিভ ফর্মে বসানো আছে, তাহলে অরের পরেও আমাদেরকে কম্পারেটিভ ফর্মে বসাইতে হবে। So good positive, so good হচ্ছে হলো আমার পজিটিভ, স্যাড না, ওয়েল অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করা হয়। আর এখানে আছে কি for better or worse, worse the mobile phone is very useful device of people's lives. মানুষের জীবনে মানে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে হলো গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে এই মোবাইল ফোন, ঠিক আছে। এর পরেরটা দেখি যে your performance is দেন, দেখে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে এটা কম্পারেটিভে করা আছে। সো কম্পারেটিভ কি মানে কম্পারেটিভটা কি কি অবস্থায় আছে your performance, তার মানে এই জায়গাটায় যে আমার যে adjectives টা লাগবে এইটাও আমার কোন ফর্মে লাগবে, কম্পারেটিভ।
কোন ফর্মে লাগবে? Comparative form. So এই যে কম্পারেটিভ ফর্মের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করা আছে? So your performance is bad না, ওর্স থাকতে পারে, দা ওর্স্ট না, কারণ আছে তো দেন, তাহলে ওর্স্ট তো সুপারলেটিভ ফর্ম, তাহলে অ্যান্সার আছে কি? অ্যান্সার আছে B, B number, worse. Your performance is worse than it was a month ago, I am sorry to say. Clear? So বাক্যের মধ্যে যখন আমরা পড়তে যাব তখন জিনিসগুলো আমাদেরকে জাস্ট একটু স্ক্যান করতে হবে যে আসলে কোথায় সমস্যা আছে। সো এখানে যেহেতু দেন দেখতে পাচ্ছি আমি, তার মানে বুঝতে হবে যে আমার পূর্বের যে ডিগ্রিটা আছে এই ডিগ্রিটাকে আমার কোন ফর্মে বসাইতে হবে, কম্পারেটিভ ফর্মে। পরেরটা কি বলা আছে? The greater, এই যে the plus comparative, the plus comparative. So the greater the demand the higher the price, অর্থাৎ ওই এই দা প্লাস কম্পারেটিভ আমি আবার লিখে দিলাম দা প্লাস কম্পারেটিভ, ঠিক আছে, এরপরে আবার দা প্লাস কম্পারেটিভ। হুম, পরেরটা কি বলে? Choose the correct answer. Bangladesh ভিয়েতনামের মতো মতো দেখতে, Bangladesh is like, so Bangladesh ভিয়েতনামের মতো দেখতে, Bangladesh is like as Vietnam, Bangladesh is like as, মানে লাইক মানেও যা, এই অ্যাজ মানেও তা, লাইক অ্যাজ দুইটা একসাথে বসানোর দরকার নাই। সাম লাইক, কিছু দেখতে তার এমন হয় না। Bangladesh is same to Vietnam না, বাংলাদেশ is like, মূলত বাংলাদেশ is like কিসের মতো দেখতে? বাংলাদেশ is like, এরপরে আমি যে দেশটার কথা বলছি সে দেশের মতো। লাইক মানে হচ্ছে হলো দেখতে, Bangladesh is like Vietnam, Bangladesh কিসের মতো দেখতে? ভিয়েতনামের মতো, ঠিক আছে। সো এই ছিল আজকের মূলত adjective নিয়ে আলোচনা। That's all for today. So আজকের ক্লাস থেকে অ্যাডজেক্টিভের যে প্রশ্নগুলো আমরা সলভ করছি এই টাইপের কোশ্চেনই বিভিন্ন ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে হয়ে থাকে। সুতরাং মানে ক্লাসগুলো গুরুত্ব সহকারে দেখে এবং খুব ভালো করে প্র্যাকটিস করে যদি সম্ভব হয় Taufiq English Aid ফেসবুক গ্রুপে আপলোড করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।